যে কবিতার জন্য কবি কারাদণ্ড ভোগ করেন। বিদ্রোহী কাজী নজরুল ইসলাম, MHR News. বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি, নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রী। বলবীর আমি চির উন্নত শির। আমি চিরদুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথিবীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন। আমি দুর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠুমকি ছমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, পিং দিয়া দিই তিনদল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহি এ মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতি ও এ ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বলবীর আমি চির উন্নত শির। আমি চির দুরন্ত দুর্দম, আমি দুর্দম মম প্রাণের পেয়ালার হরদম হাই হরদম ভরপুর মদ। আমি হুম শিখা, আমি সাত্মিক জগদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিরাবসান। আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ বালি সূর্য, এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর এক হাতে রণতুর্য। আমি কৃষ্ণকণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বারিধির, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর, বলবীর চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মম রাজ বেশ ম্লান গৈরিক। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনা ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিশান হুঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার। আমি পিনাক পানির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণবনাদ প্রচণ্ড। আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস। আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী। আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল ছল ছল চল উর্মির হিন্দোল দোল। আমি বন্ধন হারা কুমারীর বাণী তম্বি নয়নে বসনি, আমি ষোড়শীর হৃদি সরোজি প্রেম উদ্দাম, আমি ধন্যী। আমি উন্মন মন উদাসী, আমি বিধাতার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাশ, আমি হুতাশী। আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ হারা যত পথিকের, আমি অবমানিতের মরণ বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফির। আমি অভিমানী চির ক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনে ভিড়, চিত্ত চুম্বন চোর কম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারীর। আমি গোপন পিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন। আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীতু পল্লীবালার আঁচল কাচুলি নিচর। আমি উত্তর বায়ু মলয় অনিল উদাসী পূরবী হাওয়া, আমি পথিক করিব গভীর রাগিনী বেণু বিনে গান গাওয়া। আমি আকুল নিদাক তিয়াসা, আমি রৌদ্র রবি, আমি মরু নির্ঝর ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি। আমি তুরিয়ানন্দে ছুটে চলি একই উন্মাদ, আমি উন্মাদ। আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্বতরণে জয়ন্তী মানব বিজয় কেতন। ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গমত্ত করতলে, তাজি বর বাক আর উচ্চৈঃশ্রবা বাহন আমার হিম্মত হিম্বা হেঁকে চলে। আমি বসুধা বক্ষে আগ্নেয় আদ্রি বাড়ব বস্নি কালানল। আমি পাতালে মাতাল অগ্নি পাথর কলরল কল কোলাহল। আমি তড়িতে চড়িয়া উঠে উড়ে চলি, উড়ে চলি জোর তুড়ি দিয়া দিয়া লম্ফ। আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চরি ভূমিকম্প। ধরি বাসুকীর ফনা জাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাতটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়া ছিঁড়ি বিশ্বমায়ের অঞ্চল। আমি অরফিয়াসের বাঁশরি মহাসিন্ধু উতলা ঘুম ঘুম চম দিয়ে করি লিখি নিখিল বিশ্বে নির্ঝুম। মম বাঁশরি তানে বাঁশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উঠে যবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজক নিভে নিভে যাই কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহী নিখিল অখিল ব্যাপিয়া। আমি শ্রাবণ প্লাবন বন্যা কভু ধরণীর করি করণিয়া, কভু বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালো ফণি। আমি ছিন্নমত্তা চণ্ডী, আমি রণদাদ সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অবা অব্যয়। আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের, আমি চিরদুর্জয় জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য। আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরি এ স্বর্গ পাতাল মত্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে, আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাত। আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় কবির বিশ্ব, আমি আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপরি ফেলিব অধীন বিশ্ব অব হেলে নব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভিন্ন রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভুগু ভগবান, ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন। আমি স্রষ্টা সুরন শোক তাপ হানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন।
আমি বিদ্রোহী ভোগ ভগবান, বুকে এঁকে দেব পদচিহ্ন, আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চিরবিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা চির উন্নত শির। Report MHR News.